ফের পোস্টার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে। রবিবার বিজেপির বিষ্ণুপুর জেলা কার্যালয়ের আশপাশে এবং শহরের বিভিন্ন জায়গায় এই পোস্টার দেখতে পাওয়া যায়। সৌমিত্র খাঁর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে সেখানে এবং এই পোস্টার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের কাছ থেকে এই বিষয়ে আরো খবর নেব। মৃত্যুঞ্জয়, কি রয়েছে এই পোস্টারে এবং কারা এর পেছনে সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
একেবারে দেখো, সাত সকালে বিষ্ণুপুরের যে বিজেপি দলীয় কার্যালয় রয়েছে এবং তাছাড়াও
মৃত্যুঞ্জয়, তোমার কথা শোনা যাচ্ছে না, বা তুমি যদি স্থান পরিবর্তন করে কথা বলতে পারো, তোমার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করছি। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে ছবি দেখছেন, রবিবার এই ছবি ধরা পড়ে বিজেপির বিষ্ণুপুর জেলা কার্যালয়ের আশপাশে। বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, তার বিরুদ্ধে, তার বিরোধিতায় বিভিন্ন জায়গায় এই পোস্টার। বিষ্ণুপুর বিধানসভার টিকিট বিক্রির কাণ্ডারি সৌমিত্র খান নিপাত যাক, বিষ্ণুগড় জনগণ বিরোধী মঞ্চ, এই নাম এখানে উঠে আসছে। সাদা কাগজে কালো কালিতে বিভিন্ন রকমের লেখা এবং সৌমিত্র খাঁর বিরোধিতায় এই লেখাগুলো, এই পোস্টারগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো হয়েছে বিষ্ণুপুরের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একেবারে দেখো, আজ সাত সকালে বিষ্ণুপুরে বিজেপি যে দলীয় কার্যালয় রয়েছে এবং বিষ্ণুপুরে বিভিন্ন এলাকায় একই একাধিক যে পোস্টার, সেই পোস্টার কিন্তু উদ্ধার হয় এবং একে ঘিরেই কিন্তু রাজনৈতিক যে তরজা, সেই তরজা শুরু হয়েছে। সেই পোস্টারে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে, গত লোকসভা নির্বাচন নির্বাচন এবং বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যে বিজেপির যে ফল খারাপ, সেই ফল খারাপের জন্য একমাত্র দায়ী রয়েছে সাংসদ সৌমিত্র খাঁ। কারণ এর আগে আমরা যেটা দেখেছিলাম, এর আগেও একাধিক যে পোস্টার, সেই পোস্টার কিন্তু বিষ্ণুপুর শহরে সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে কিন্তু পড়েছিল এবং যত লোকসভা নির্বাচন কিন্তু এগিয়ে যাচ্ছে ততই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপির মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে আসছে। বেশ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম বাঁকুড়া লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ রয়েছে সুভাষ সরকার, তার বিরুদ্ধে তার দলের যে সমস্ত কর্মীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ, কোথাও বা পথ অবরোধ এবং যে ব্যানার তৈরি করে বিক্ষোভ দেখানো, সেই সেই চিত্র কিন্তু উঠে এসেছিল। এবং আজ সাত সকালে বিষ্ণুপুর শহরের মধ্যে একাধিক যে পোস্টার উদ্ধার হয়, সেই পোস্টারে মূলত লোক প্রধান বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যে ভরাডুবি হয়েছে বিজেপির, তাতে কিন্তু দায়ী হয়েছে সৌমিত্র খাঁকে। যদিও এই বিষয়ে সৌমিত্র খাঁ এবং বিজেপির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, পুরো ঘটনাই ঘটিয়েছে তৃণমূল। তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে এই ধরনের উল্টোপাল্টা পোস্টার যা বিষ্ণুপুর শহর জুড়ে দেওয়া হয়েছে।
একদমই গোটা ঘটনায় সৌমিত্র খাঁ কি বলছেন একবার শোনাবো।
সকালবেলায় বছরের শেষ দিন চা খাচ্ছি, খুব এনজয় করছি। যারা করছেন তারা ভালো থাকবেন, কারণ বিজেপি বাংলায় পঁয়ত্রিশটা সিট পাবে, নিশ্চিন্তে থাকবেন। ভারতবর্ষে রাম মন্দির তৈরি হচ্ছে, তাই আগামী বছরের জন্য সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, এনজয় করুন। বিজেপি পঁয়ত্রিশটা সিট পাবে, বিষ্ণুপুর লোকসভায় বিজেপি তিন লক্ষ ভোটে জিতবো, এটা নিশ্চিত হয় বলা যায়। বছরের শেষ দিন খেপে যাবেন, কি আর করবেন, তাদের খেপা মানে তাদের মানে কি মানসিক বিকারগ্রস্ত হয়ে যাবেন তারা সৌমিত্র খানের নাম শুনলে।
মানে কারা করছে এটা?
আমার জানা নেই কে করছে, আমার সব দেখে কি লাভ, আমি এনজয় করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।